আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে খুবই ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যদিও ভিডিও দেওয়ার ইচ্ছা ছিল না আজকে, প্রচুর অসুস্থ, ঠান্ডা, কাশ, জ্বর, একদম ভয়াবহ অবস্থা। হয়তো আমার কথাগুলো শুনে আপনারা বুঝতে পারছেন যে আমার কি অবস্থা। গলার অবস্থা তো খুবই খারাপ, প্রচুর গলা ব্যথা। তো খুবই কষ্ট করে আপনাদের সাথে আজকে একটু কথা বলতে আসছি। আজকে ছেলের পরীক্ষা ছিল, ওখানে ছেলের পরীক্ষা যতক্ষণ চলে ওখানেই থাকা হয়। ওখানে যতক্ষণ থাকি সবার সাথে একটা অন্যরকম সম্পর্ক হয়েছে। আমি কোথাও গেলে কোনো ভেদাভেদ করি না, মানে উনি খ্রিস্টান ওনার সাথে কথা বলা যাবে না, উনি হিন্দু ওনার সাথে কথা বলা যাবে না, এরকম কিছু না। আমি সবার সাথেই মিশতে পছন্দ করি, আমি সবার সাথেই মিশি, সে গরিব হোক ধনী হোক সবার সাথে কথা বলতে পছন্দ করি। আর যে আমার সাথে কথা বলতে চায় না, মানে একটু অহংকার করে অন্যরকম টাইপের, তার সাথে আমি কখনোই কথা বলি না। আমি আমার নিজের মতো থাকতে পছন্দ করি। আমি যতটুকু বুঝি যে আমার সাথে মিশতে চায় তার সাথে আমি এমনভাবে মিশে যাই, মনে হবে যে সে আমার হয়তো আত্মীয়, রক্তের কেউ। তো যাই হোক, আজকে যে কথাগুলো বলতে চাচ্ছিলাম, আজকে স্কুলে যাওয়ার পরে একটা নিউজ আমাকে খুবই কষ্ট দেয়। সেটা হচ্ছে আমার ছেলের সাথে একটা মেয়ে পরীক্ষা দিত, কিন্তু দুর্ভাগ্যবশত মেয়েটা আজকে পরীক্ষা দিতে পারেনি, কারণ মেয়েটার বড় ভাই আত্মহত্যা করে, গলায় ফাঁস দেয়। হয়তো পারিবারিক কোনো সমস্যার কারণে, যতটুকু জানতে পারলাম, ছেলেটা মারা যায়। আসলে এ অবস্থায় তো কেউই পারে না পরীক্ষা দিতে, তাই না? যেহেতু বড় ভাইটা মারা গেছে, সে অবস্থায় কারো মন মানসিকতা ভালো থাকে না। স্কুলে এসে যে পরীক্ষা দেবে সেই রকম অবস্থা ছিল না। আমি শুধু একটা ব্যাপারই চিন্তা করি, যে বাচ্চারা এরকম কাজ করে তারা কখনো চিন্তা করে না যে আমার মা বাবার কি হবে, আমার অবর্তমানে আমার মা বাবা কতটুকু কষ্ট পাবে, এটা কিন্তু তারা কখনোই চিন্তা করে না। আসলে মানুষের জীবন এক পলকে বদলে যায়, মানুষের জীবনটা মানে বদলাতে সময় লাগে না। এক মিনিটে সাজানো সংসার, সাজানো বাগান একদম তছনছ করে দেয়। যে মা বাবার কথা বলছিলাম, তাদের কিন্তু একটা ছেলে একটা মেয়ে, একদম সুন্দর সাজানো বাগান, তাই না? সেই সাজানো বাগানটা নষ্ট হতে একটা মিনিটও লাগেনি। গত পরশু ওই দিদিভাইয়ের সাথে আমরা অনেক কথা বলেছি, একসাথেই বসে থাকতাম প্রতিদিন। আজকে ওনার সাথে এরকম একটা ঘটনা ঘটবে উনি কিন্তু কখনোই কল্পনাও করেনি, সেজন্য সবসময় ভয়ে ভয়ে থাকি। এখন যে বর্তমান অবস্থা, বাচ্চাদের সাথে সেরকমভাবে কথাও বলা যায় না, একটা থেকে দুইটা কথা বললেই তাদের মাথা গরম হয়ে যায়, তারা যে কোনো ডিসিশন নিয়ে ফেলে। তাদের এই ডিসিশনে আমরা যারা মা বাবা আছি তাদের উপরে যে কীরকম প্রভাব পড়ে, তারা কতটুকু কষ্ট পায় সেটা কিন্তু তারা চিন্তা করে না। আমার খুবই খারাপ লাগছিল ওই দিদিভাইটার জন্য। আল্লাহ ওনাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, সবাই দোয়া করবেন। আসলে ওনার কষ্ট দেখার মতো না, যে হারায় সেই বুঝে কেমন কষ্ট। আসলে সন্তান হারা মা বাবার কষ্ট কোনোদিনই শেষ হয় না। আজকে ভিডিও রিলেটিভ কোনো কথা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, জানি না আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে। যারা ভিডিওর এ পর্যন্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।